লজ্জাজনকভাবে ভারতের কাছে হারলেন ইংল্যান্ড এবং ইংল্যান্ডের ক্যাপ্টেন জস বাটলার এইভাবে হারার জন্য হাউমাউ করে কেঁদে ফেললেন। কি বললেন তিনি হারার পর, দেখার জন্য আমাদের ভিডিওটি জুড়ে থাকুন। এবার টিম ইন্ডিয়া ইংল্যান্ডের বিরুদ্ধে 5 নম্বর ম্যাচে ইতিহাসের দ্বিতীয় বৃহত্তম জয় পেলেন। এর আগে ভারতের সবচেয়ে টি-20 জয় এসেছিল 2023 সালে আহমেদাবাদে নিউজিল্যান্ডের বিরুদ্ধে, যেখানে টিম ইন্ডিয়া 168 রানে বিশাল ব্যবধানে জয়লাভ করেছিল। এরপর 2025 সালে ইংল্যান্ডের বিরুদ্ধে মুম্বাইয়ে 150 রানের জয় ভারতীয় দলের জন্য আরেকটি বড় সাফল্য হয়েছে। এই জয়ের জন্য মোহাম্মদ Shami এবং abhishek sharma দুজনেই খুব পরিশ্রম করেছেন এবং এই জয়ের জন্য তারা সাফল্যমণ্ডিত হয়েছেন। মুম্বাইয়ের মাঠে আবারও মোহাম্মদ Shami জ্বলে উঠলেন। প্রথম দু ওভারে মোহাম্মদ Shami এক উইকেটের বিনিময়ে 24 রান দিলেও পরের তিন বলে তিনি 1 রান দিয়ে দুটি উইকেট তুলে নিয়েছিলেন এবং টিম ইন্ডিয়াকে বড় সাফল্যের দিকে এগিয়ে নিয়ে এসেছিলেন। জস বাটলার বললেন, এইভাবে অভিষেক শর্মাকে জ্বলে উঠতে দেখা যায়নি। কিন্তু এবার কি হলো অভিষেক শর্মার? এইভাবে জ্বলে ওঠার কারণ কি? তাই তিনি হারটা মেনে নিতে পারলেন না এবং তিনি হাউমাউ করে কেঁদে ফেললেন। এছাড়াও ব্যাট হাতে করে অভিষেক শর্মাও খুব জ্বলে উঠেছিলেন। তিনি 54 বলে 135 রান করে ইন্ডিয়াকে এগিয়ে নিয়ে গেছিলেন। তিনি 36 বলে 100 রান পূর্ণ করেছিলেন। ক্রিস গেল তার ক্যারিয়ারের 35 বলে 100 রান রেকর্ড গড়েছেন, সেখানে abhishek sharma 36 বলে 100 রান করেছেন। এছাড়াও তিলক ভার্মা 15 বলে 24 রান করেছেন এবং সঞ্জু স্যামসন 7 বলে 16 রান করেছেন এবং দলকে এগিয়ে নিয়ে গিয়েছেন। শেষ পর্যন্ত গৌতম গম্ভীরের টিম বিজয়ী হলেন এবং গৌতম গম্ভীরের মুখে হাসি ফুটল।